স্টিয়ারিং কিন্তু মুসলিমদের হাতে থাকবে, অমুসলিমদের হাতে দেওয়া হবে না, হবে না, হবে না। তাই কি করতে হবে? নাকে তেল নিয়ে বিছানে ঘুমালে হবে না। কোথায় কি আন্দোলন চলছে শান্তিপূর্ণভাবে, সেই আন্দোলনকে দেখতে হবে। আন্দোলন করতে গিয়ে গায়ে বল আছে, গোটা গ্রামের মধ্যে তিনটি হিন্দু বাড়ি আগুন লাগিয়ে দিলাম, না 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 না, আল্লাহ রসুল এ কথা শেখায়নি। যে নির্দোষ চুপচাপ যে কিছু বলেনি তাকে আক্রমণ করা যাবে না, নিরীহ মানুষের ওপর আক্রমণ করা যাবে না, শিশুদের ওপর, বাচ্চা মোজদারি বেরোয়নি গজায়নি, নাবালক নাবালিকা তাদের আক্রমণ করা যাবে না, মহিলাদের আক্রমণ করা যাবে না, বয়স্ক মানুষ লাঠি ধরে ধরে চলছে তবু তার উপর আক্রমণ করা যাবে না। আন্দোলন শান্তিপূর্ণভাবে, তবে কিন্তু আন্দোলনের মডেলিংটা একটু চেঞ্জ না করলে এখনকার কোলতরফা একতরফা মিডিয়া, এই যে আমরা যতজন আছি এলাকা জুড়ে বাতাস পড়ে যদি একটা শান্তিপূর্ণ আন্দোলন করি না, কোনো মিডিয়া কিন্তু খবরে দেবে না, এটা তারা বেইনসাফি করবে, তাদের কাছে ন্যায্য বিচার নেই। আবার যদি দশটা লোক নিয়ে গিয়ে একটা ট্রেনের চাকা খুলে নেয়, কাঁধে নিয়ে নেয় না, তো ওটাই হাইলাইট করবে, দিল্লি পর্যন্ত পাঁচ সেকেন্ডে চলে যাবে ইন্টারনেটের মাধ্যমে। তো যাই হোক, যদি আন্দোলন হয় শান্তিপূর্ণ আন্দোলন, পাবলিকের নিরীহ মানুষের অসহায় মানুষের ক্ষতি না করে আন্দোলন করতে হবে, আমাদের দরকার আছে। এবার বলে রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই আন্দোলনের কথা, ওলা আদিত্য, আমার মনে হয় আল্লাহ রাসূল স্বয়ং বলছেন, নিজে যে সারা বিশ্বের নবী, সৎ মানুষ, সত্য মানুষ, তিনি বলছেন আমার মনে হয়, আমার আশা আকাঙ্ক্ষা হয়, আশা, ইন্নী আকতুলু ফি সাবিলিল্লাহ, আমি দিনের রাস্তায় কতল হয়ে যায়, অর্থাৎ শহীদ হয়ে যায়, সুম্মাহিয়া, আবার জীবিত হই। এত ফজিলত, এত সম্মান যে দিনের রাস্তায় কেউ যদি শহীদ হয়ে যায়, দিনের রাস্তায় জীবনটা দিয়ে দিতে পারে, তার যে কতটুকু মর্যাদা আল্লাহর কাছে সম্মান। আল্লাহ রাসূল স্বয়ং বলছেন আমার মনে হয় আমি শহীদ হয়ে যাই আল্লাহর রাস্তায়, তারপর সোম্মাহিয়া, আবার জীবন ফিরে পায়, সোম্মাকতুল, আবার শহীদ হয়ে যায়, সোম্মাহিয়া আবার জীবিত হয়, সোম্মাকতুল আবার শহীদ হয়ে যায়। তাহলে শহীদ হওয়ার সম্মান মর্যাদা কতটুকু, যে আল্লাহ রাসূল বলছেন যে আমার মনে হয় একবার শহীদ নয়, তিন তিনবার যেন শহীদ হই। একটাই সুযোগ থাকে শহীদ হওয়ার, তো তিনবার কেন বোঝালেন? যে আন্দোলন এত গুরুত্বপূর্ণ। আমরা তো বলিনি যে যত মানুষ আছে এই রাষ্ট্রে, যত ঈদ পরব আছে সব একসঙ্গে করি, কারোর ওপর জুলুম আক্রমণ আমরা চালাই না, তাও কেন এত কেন?
তবে কিন্তু যাই হোক, পিঁপড়ের ডানা গজায় কখন মরণের সময় এলে, এটা সাময়িক আমাদের ওপর কষ্ট থাকলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমত যখন আসবে ভবিষ্যতে আমাদের ভাগ্য ভালো হবে। তবে আমাদের কিন্তু অবহেলায় ছেড়ে দিলে হবে না, যা যা চলছে চলুক। আমি যদি ডাক্তারখানা নিজেও যাই, পাঁচ মিনিট সময় যদি আমি দিতে পারি দিনের রাস্তায়, চেষ্টা করতে হবে। তবে একটা কথা আপনাদের বলে রাখবো, ভারতের মাটিতে যত আন্দোলন হোক, শান্তিপূর্ণ আন্দোলন হোক, তারা কিন্তু সব আন্দোলনের খবর জানে, মিডিয়ায় প্রচার করুক চাই না করুক। আর পার্লামেন্টে মুসলিমদের এগেনস্টে যতই বিল পাস করুক, একটা বিল পাস করতে পারবে না কিয়ামত পর্যন্ত। আপাতত দিল্লি পার্লামেন্টে যদি পাস করাতে চায়, স্থানান্তর করতে হবে পার্লামেন্টকে, চেঞ্জ করে অন্য জায়গায় বসাতে হবে, আপাতত পূর্ব রাজ্যগুলির মধ্যে, কলকাতা হোক, গুয়াহাটি হোক, এরকম জায়গাতে। আপাতত সেই আইনটাকে পশ্চিম দিকে মুখ করে মুসলিমরা নামাজ পড়তে পাবে না। কথাটা বুঝতে পারলাম যে মুসলিমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে পাবে না, এই আইন পাশ করতে পারবে না আপাতত দিল্লির পার্লামেন্ট। আমি গ্যারান্টি দিয়ে মেম্বার চেপে আপনাদের শুনিয়ে গেলাম কেন পাবে না। দিল্লিটা আমাদের ম্যাপ অনুযায়ী কোথায়? আমাদের পশ্চিম দিকে। যদি দিল্লি থেকে আপনি চেন্নাই, তামিলনাড়ু আর এদিকে উত্তরাখণ্ড এরকম করে যদি ভাগ করে দেখেন না, দিল্লি, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, চেন্নাই, হায়দ্রাবাদ, কর্ণাটক, এরকম সোজাসুজি পড়বে। তো ওই আমাদের আঠাশ তিরিশটি রাজ্যের মধ্যে ওইখানে মাত্র আটটি নয়টি রাজ্য পড়ছে দিল্লি থেকে পশ্চিমে। আর পূর্ব দিকে কিন্তু প্রায় একুশটি রাজ্য, উত্তরপ্রদেশ থেকে নিয়ে ছত্তিশগড় থেকে নিয়ে এদিকে আপনি আমাদের পাশে ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা, ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, যত আরও সেভেন সিস্টার যেগুলি রয়েছে, তো এই সমস্ত মানুষগুলি পশ্চিম দিকে মুখ করে যদি নামাজ পড়তে না পায়, যদি আইনটা করে দেয়, তাহলে কিন্তু দিল্লি থেকে এই রাজ্যগুলি মুখ ফিরিয়ে নেবে, দেশ ভাগ হয়ে যাবে। আর দিল্লি কিন্তু এই মানুষগুলির সমর্থন পাবে না, যে কারণে তারাও জানে, যারা জাহেল হয়, যারা ইসলামের দুশ্মন হয়, তারা ছোটোখাটো মানুষ না, তারা ইসলামের অনেক জিনিস নিয়ে গবেষণা করে। তো যাই হোক, এখন যে আমাদের ওপর চলছে একটা নিপীড়ন, একটা চাপ, প্রেশার, সেখান থেকে উদ্ধার হয়ে আসতে আমাদের কিন্তু একটাই উপায়, যেটা আমাদের বড় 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 ম্যাজিস্ট্রেটরা রয়েছে বুদ্ধি দিচ্ছেন, যে শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন যেখানে চলছে চলুক, মাশাআল্লাহ, যে আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ আমাদের সুখ শান্তির সঙ্গে দুনিয়ার বসবাস করার তৌফিক দাও, সুযোগ দাও। যারা আমাদেরকে চাপ দিতে চায়, প্রেশার দিতে চায়, আমরা নির্দোষ দোষ করিনি, তাদের হাতকে গুটিয়ে দাও, হয় হেদায়েত করো, তাদের হাত গুটিয়ে দাও।
এরকম এরকম জালেম শাসক তো সামান্য, যে নব্বই হাজার শিশু হত্যা করেছিল ফিরাউন, তার মতো শাসক আর পৃথিবীতে আসবে না। যে হিটলার এত মানুষকে হত্যা করে দিয়েছিল অল্প সময়ের মধ্যে, সেরকম শাসক আর আসবে না। চোখে দেখিনি তাই এটা অনেক কিছু মনে হচ্ছে, সেটা চোখে দেখতাম, এটাও যদি দেখতাম তাহলে বলতাম ওই তুলনায় ছোট। তো যাই হোক, আমাদের ওপর আক্রমণ এলে আল্লাহকে বলবো যে আল্লাহ তুমি আমাদের ওপর রহম করো, দয়া করো, যেমন তিনশো তেরো সাহাবীর ওপর খাস রহমত দয়া দিয়েছিলে। আর আমরা সুখ দুঃখটা একের অপরের ভাগ বন্টন করে নেব। আমরা চাই শান্তির সঙ্গে বাস করতে। এই গ্রামে যদি একটা বাঘ থাকে, একটা বিড়াল থাকে, তো জাল দিয়ে কাকে ঘেরতে চাই? বিড়ালটাকে ঘেরতে চাই না বাঘটাকে ঘেরতে চাই? তো মুসলিমদের ওপর, মুসলিমরা বাঘের জাতি, মুসলিমরা জীবনের পরোয়া করে না। মুসলিমরা কলার গাছ একটা কেটে দিলে চারটে ছটে হয়। তাও তো মানুষ এখন অনেক মডেলিং চেঞ্জ হয়ে গেছে তাই। তাছাড়া মুসলিমদের জনসংখ্যার বৃদ্ধি হয়তো আর সত্তর আশি বছর পরে, হয়তো আর সত্তর আশি বছর পরে এক নম্বর পজিশনে চলে আসতো, যদি এত রকম উপায় গ্রহণ করে না নিত মানুষ। তো যাই হোক, আল্লাহর কাছে আমরা সকলেই দোয়া করি যে আল্লাহ আমরা মুসলিম যে জাতি হিসেবে শেষ নিঃশ্বাস ত্যাগ পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত ঈমান নিয়ে বাঁচতে পারি, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা কারোর ওপরে আক্রমণ করতে চাই না, যারা আমাদের ওপর আক্রমণ করতে চায় আল্লাহ আমরা নির্দোষ, আমাদের দিকে যারা চোখ রাগিয়ে তাকায় তুমি সব কিছুই দেখছো, হয় তাদের হেদায়েত করো আর নচেত তাদের ক্ষমতা হাতকে তুমি গুটিয়ে দাও, তাদের হাত থেকে মুসলিমদের মুক্ত দাও, যাতে করে মুসলিমরা স্বাধীন সুখ শান্তির উপরে দুনিয়ায় জীবনযাপন কাটাতে পারে, ইবাদতগুলি করে যেতে পারে, বলি আল্লাহুম্মা আমিন।